দর্শক, আমরা আছি বায়তুল মোকাররম উত্তর গেট থেকে। দীর্ঘ বিরতির পর আবারও রাজপথে ইসলামী আন্দোলন, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পুলিশের কড়া নিরাপত্তা। কে কোথা থেকে লাইভটিতে জয়েন করছেন অবশ্যই লাইভটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন। এই চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই ফলো দিয়ে সাথেই থাকুন। এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি পুলিশের ব্যাপক উপস্থিতি, সেটি আমরা লক্ষ্য করছি। দর্শক, আপনারা যেমনটি দেখছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অংশ হিসাবেই আজকে তারা এই বায়তুল মোকাররম উত্তর গেটে উপস্থিত হয়েছেন।
থেকে এটা এখন হয়ে গেছে। তার মানে বাংলাদেশ সরকার একদিকে আমাদেরকে উড়ে দেখাচ্ছে ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করে তাদের পক্ষে থাকার মতামত দিয়ে, অন্যদিকে ইসরায়েলকে পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল উঠিয়ে দিয়ে ইসরায়েলকে সমর্থন দিচ্ছে, মহান সমর্থন।
এখানে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন উপস্থিত আছেন রেজাউল করিম সাহেব, পীর সাহেব চরমোনাই।
অন্যদিকে ভারত আমাদের উপর যে একটা আগ্রাসন চালাচ্ছে, সেই দিক দিয়ে ভারত আমাদের উপর একদিকে আগ্রাসন চালাচ্ছে, অন্যদিকে ভারত আবার ইসরায়েলকে সমর্থন দিচ্ছে। তার মানে দুই দিকেই ভারত আমাদেরকে একদিকে চাপে রেখে আমাদের উপরও ঠিক ফিলিস্তিনের মুসলিমদের উপর যে অত্যাচার নির্যাতন চালানো হচ্ছে, আমাদের উপরে ভারতও সেই নির্যাতন চালাচ্ছে। তাহলে আমরাও যদি আজকে যে ফিলিস্তিনের স্বাধীনতাকামী যে সমস্ত হামাস যোদ্ধারা আছে তাদের মধ্যে যদি আমরা প্রতিরোধ গড়ে তুলতে না পারি, অতি সত্বর হয়তো আমরাও ফিলিস্তিনের মধ্যে বাংলাদেশ হয়ে যাবে, আমরা হয়তো স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারবো না। প্রিয় মুসলিম উপস্থিতি বন্ধুগণ, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমাদেরকে এই হিন্দুত্ব হিন্দুত্ববাদী যে আগ্রাসন, ভারতের যে আধিপত্যবাদ, আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদেরকে শক্ত হাতের উপর প্রতিরোধ গড়ে তুলতে হবে। কারণ এই ভূখণ্ড যদি স্বাধীন না হয়, ফিলিস্তিনের পক্ষে আমরা এখান থেকে সারা জীবন চিৎকার করলে কোনো লাভ হবে না। আগে আমাদের এই ভূখণ্ড স্বাধীন করতে হবে। এজন্য যেই জালিম সরকার আমাদের উপর চেপে বসেছে, সব প্রতিটি ক্ষণে প্রতি মুহূর্তে তাদের তাদের বিরুদ্ধে আমাদেরকে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং তাদেরকে সব জায়গায় প্রতি জায়গায় তাদেরকে বয়কট করার সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বক্তব্য রাখছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পূর্বের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান আল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়া জাআলনা মিন লাদুনকা নাসীরা। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত ফিলিস্তিনি আগ্রাসন বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের উদ্যোগে আমরা আজকে বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি শায়েখ চরমোনাই উপস্থিত আছেন ঢাকা মহানগরের উত্তর দক্ষিণের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি কি কারণে? স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ভূমি ভূমির জন্য আমরা একত্রিত হয়েছি এবং ফিলিস্তিনের যে আগ্রাসন চলছে, যুগ যুগ ধরে ফিলিস্তিনি ভাইকে যে হত্যা করছে, হামাস বাহিনী ভাইকে হত্যা করছে, এর জন্য আমরা আর চুপ থাকতে পারি না। সারা বিশ্বের ভার্সিটিগুলোতে আজকে ফিলিস্তিনের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে আজকে তারা অবস্থান নিয়েছে। আমরা বাংলাদেশ থেকেও আমরা জনগণ ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন ফিলিস্তিনকে অতি অতি অচিরে স্বাধীন করে দেয়। আজকে আমরা ওয়াইসি আরবিকে দেখছি তারা কোনো ভূমিকা নিচ্ছে না। আল কুফরু মিল্লাত ওয়াহিদা, কাফ কুফর শুধু সব এক। মুসলমানদেরকে ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিতে হবে, এর প্রতিবাদ করতে হবে যতক্ষণ পর্যন্ত ফিলিস্তিন না স্বাধীন হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার সবাইকে ফিলিস্তিনের পক্ষে আওয়াজ তোলার তৌফিক দান করুন।
সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য রাখছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সহ সভাপতি মুফতি শওকত ওসমান।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আমরা বিশ্বাস করি এবং আমরা হৃদয় ধারণ করি সারা বিশ্বের মুসলমানদের সাথে আমাদের আত্মার সম্পর্ক। পৃথিবীর কোথাও যদি কোনো মুসলমান আক্রান্ত হয়, আমাদের হৃদয় রক্তক্ষরণ শুরু হয়। ইসরায়েল বাহিনী বারবার ফিলিস্তিনের আক্রমণ করার মাধ্যমে তারা প্রমাণ করেছে পৃথিবীর মানচিত্রে থাকার কোন অধিকার তাদের নাই। আমরা সংগ্রাম করবো, বিপ্লব করবো, ইসলামী আন্দোলন বাংলাদেশের মাধ্যমে ফিলিস্তিনের পক্ষে সংগ্রাম করে যাবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বক্তব্য রাখছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাওলানা শাহাদাত হোসেন প্রধানিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই ফিলিস্তিনের আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ মিছিলের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি এবং বিভিন্ন স্তরের জনতা, আপনারা নিশ্চয়ই জানেন যে ইসরায়েলের যে অবস্থানে বর্বরোচিত হামলা করছে ফিলিস্তিনিদের উপরে, সেখানে শিশু, বৃদ্ধা এবং সেখানে মা বোনদের উপরে যে নির্যাতন হয়েছে, এটা গোটা বিশ্বের কোথাও এইরকম হয়নি, ঠিক কিনা? আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। বাংলাদেশ সরকার যদি সেইখানে তাদেরকে নিন্দা প্রতিবাদ না জানায়, এবং শুধু তাই নয়, ফিলিস্তিনি যত পণ্য আছে, ইসরায়েলি যত পণ্য আছে, সকল পণ্য বয়কট করতে হবে। এবং আপনারা পান কোম্পানি সহ যে সমস্ত পণ্যগুলো দিয়া তারা এই ইসরায়েলকে সহযোগিতা করে, সেই পণ্যগুলো বর্জন করতে হবে। অন্যথায় আমরা বলবো গোটা বিশ্বের যত মুসলমান আছে তাদেরকে যেভাবে নির্যাতন নিপীড়ন করেছে, তার প্রতিবাদ অনুসারে প্রয়োজন বোধে আমরা এই ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলকে ধ্বংস করার জন্য আমরা সেখানে জিহাদে অবতীর্ণ হব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের প্রচার ও দাওয়াহ সম্পাদক হাফেজ মাওলানা মাকসুদুর রহমান।
আলহামদুলিল্লাহ ওয়ালিয়্যি ওয়াসসালাতু লিআলিহা আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের প্রধান অতিথি, কেন্দ্রীয় মহানগর নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আগত বিক্ষুব্ধ ভাইয়েরা, আপনারা জানেন বিশ্ব মানচিত্রে যাদের কোনো নাম নিশানা ছিল না, এমন একটি জারজ রাষ্ট্র আজকে মধ্যপ্রাচ্যে চাপিয়ে দিয়ে শুধু মধ্যপ্রাচ্য নয়, সারা বিশ্বে আগুন লাগিয়ে রেখেছে।